দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির ভাই। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
আজকে 11 পিস কানেকশন।
11টা।
জি
আচ্ছা আচ্ছা, সবই তো আপনার কাছে বড় থাকে নাকি?
হ্যাঁ, সবই বড়।
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, লাল টকটকে একটা গরু।
জি,
জাতমানের দিকে কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স হয়েছে আপনার মোটামুটি 25 মাস।
কতটুকু বয়স হয়েছে? 25 মাস।
জি, দাঁত ফাঁক হয়েছে।
দাঁতে কি তাহলে হয়েছে? ফাঁকা হয়েছে।
জি ভাই,
এই গরুটা এখন মোটামুটি কেমন ওজন আসবে?
এটার ওজন আছে আপনার 5 মনের কিছু কমে যাবে।
5 মনে কিছু কমে যাবে।
জি, এটার দাম পড়বে 1,25,000।
দাম কেমন রাখা যাবে? 1,25,000।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথম কালেকশন 1,25,000, দাম দরের সুযোগ তো থাকছে।
সীমিত।
পাশেরটা দেখান, আজকে দ্বিতীয় কালেকশন। এটা কি জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি
নাভি, ওর মাজা, ওর চূড়া, মাথার স্ট্রাকচার দেখেন খুবই সুন্দর। এটা পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল।
জি জি, এটার বয়স হয়েছে আপনার 28 মাস।
কেমন বয়স হয়েছে? 28 মাস।
জি,
দাঁত কি তাহলে পড়েছে?
দাঁত ভাঙিছে হয়তো বা।
ভেঙে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটার দাম পড়বে 1 লাখ ধরেন 30,000।
1,30,000।
জি,
দাম দর করার সুযোগ থাকবে কি?
সীমিত।
সীমিত। চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখি। মাশাআল্লাহ, আরো একটা সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
জি, এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কি জাতের এটা? অরিজিনাল শাহিওয়াল। প্রতিটা গরুর চামড়া ডাবল নাভি কম্বল, ওর স্ট্রাকচার গঠন দেখে কালেকশন করবেন।
হ্যাঁ, ডবল লাভি কম্বল সব গরু। জি ভাই,
এটা কি অবস্থা, কয় মাস হয়েছে?
এটার বয়স আছে 26 মাস।
26 মাস।
জি ভাই, এটা দাম পড়বে 1,27,000।
দামে কেমন হবে এটা? 1,27,000। ওজন কেমন হবে ভাই?
এটা 5.5 মণ।
5.5 মণ আছে, 1,27,000।
জি
পাশেরটা দেখেন, আজকে কালেকশনে 4 নাম্বার গরু। মাশাআল্লাহ, এটা তো আবার দেখছি স্ট্রাকচার অনেক লম্বা চড়া নাকি?
জি ভাই, জি জি জি, এরা জাত আছে ধরেন শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
জাত কি হবে এটার? অরিজিনাল শাহিওয়াল।
জি, এরার বয়স আছে আপনার 27 মাস।
বয়সে কয় মাস হয়েছে? 27 মাস।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এগুলোটা কতটুকু ওজন আসবে ভাই?
এরার ওজন আছে 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি।
জি, এরার দাম পড়বে, ভাই দর্শক ভাই লাই 1,25,000।
দামে কেমন হবে? 1,25,000।
জি,
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 5 নম্বর গরু। মাশাআল্লাহ, কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, সব গরুরই তো একই সমান লাভি, সব গরুর ডাবল লাভি কম্বল।
নাভি দেখলেই বুঝতে পারবে নাকি? ডাবল নাভি কম্বল রয়েছে।
জি ভাই,
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, দাঁতে হয়েছে এটা?
দাঁত ফাঁক হয়েছে, বড় গরু।
5 নাম্বার কালেকশন, দাঁত ফাঁকা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে?
এটা 5.5 মন ওজন আছে।
5.5 মণ।
জি।
দাম দর
এটা দর্শক ভাইরা নিলে 1,27,000 করবে।
1,27,000। আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। লাল টকটকে নাভি কম্বল যুক্ত দেখার মতো কালেকশন। কি জাতের এটা?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স হয়েছে আপনার 25 মাস।
25 মাস।
জি ভাই,
দাঁত কি হয়েছে তাহলে?
দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়েছে।
জি
আজকের কালেকশনে 6 নম্বর গরু, গঠন স্ট্রাকচারটা দেখেন, একদম খামারি গরু যাকে বলে।
জি।
নাভিতে কম্বলে চূড়া সব দিক থেকে পারফেক্ট। দাম কেমন হবে এটার?
এরা দাম পড়বে মোটামুটি 1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু। মাশাআল্লাহ, প্রতিটা গরুতেই ডাবল নাভি কম্বল বিদ্যমান।
জি।
মাথার স্ট্রাকচার, মাজা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন। যাতে কি এটা?
যাতে এটা নেপাল গরু।
নেপাল।
জি।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এরার বয়স হয়েছে 27-28 মাস হবে।
27 থেকে 28 মাস। তাহলে তো দাঁত হয়ে গেছে নাকি?
না, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়েছে। ওজনে কেমন হবে এটা?
এরা ওজন 5 মনের এই 5-10 কেজি কমে যাবে।
5 মানে 5-10 কেজি কমে যাবে।
জি।
দামে তাহলে কেমন হবে এটা?
এরা দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি।
পাশেরটা দেখান। এইটা মাশাআল্লাহ, এটা হাইট অনেক তো,
জি ভাই, এরা মাংস একটু কম আছে, কিন্তু হাইটটা সব গরুর চাইতে হাইট মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আসছে। যাতে কি এটা?
এরা যাতে আপনার নেপালি গির।
নেপালি গির। কয় মাস বয়স হয়েছে এটার?
এরার বয়স আছে আপনার 23 মাস।
23 মাস।
জি
জাত নেপালি গির, 23 মাস বয়স, দাঁত হইতে সময় লাগবে কিছুটা।
জি।
দাম কেমন রাখবেন তাহলে বলেন?
এরার দাম পড়বে 1,25,000।
1,25,000। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে 9 নাম্বার কালেকশন। মাশাআল্লাহ, দেখেন কালেকশনগুলো দেখেন, নাভি কম্বল, চূড়া, মাথা, মাজার স্ট্রাকচার দেখেন,
চামড়াগুলো সেই লুজ ভাই, চামড়াগুলো সেই লুজ।
অনেক লুজে যে এক মুঠ করে আসছে। জাত কি এটার?
এরা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত।
জি।
আচ্ছা, এটার বয়স
এরার বয়স আছে 20 মাস।
20 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন হবে ভাই?
এরার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন রাখছেন?
1,18,000 হলে বেচা যাবে।
1,18,000।
জি
পাশেরটা দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে 10 নম্বর গরু।
জি।
জাত কি এটার?
এরা আপনার নেপালি গির আর পাকিস্তানি মিক্স আছে।
নেপালি গিরের সাথে পাকিস্তানি মিক্সড।
জি ভাই, ডবল লাভি কম্বল, প্রত্যেকটা সেই গরু ভাই।
বয়স কেমন হয়েছে?
এটার বয়স আছে 20 মাস।
20 মাস।
জি ভাই।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে 4.5 মণ পিওর মাংস।
4.5 মণ।
জি।
দামটা কেমন রাখছেন?
এটা 1,20,000 হলে বেচা যাবে।
120। শেষেরটা দেখান।
কি জাত এটা?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল আর নেপালি গির মিক্স আছে ভাই।
পাকিস্তানি শাহিওয়ালের সাথে নেপালি গির।
জি।
গরু দেখবেন জাতমান কাকে বলে। এটা কয় মাস হয়েছে বয়স?
এটা বয়স হয়েছে আপনার মোটামুটি 27 মাস।
27 মাস।
জি ভাই।
কেমন কি এটা দাম তো রাখবেন?
এটা আর ওজন আছে 5.5 মণ। এটার দাম পড়বে মোটামুটি দর্শক ভাই যদি নেয় 1,27,000 হলে বেচা যাবে।
5.5 মণ ওজন, 1,27,000।
জি ভাই, লস হলেও এক গরু বেশি দেবো ভাই, বুঝলেন?
আর লস হলে আজকে বিক্রি করে দেবেন?
হ্যাঁ, মানে গরুর
মানে দেশের অবস্থা ভালো না, গরু বিক্রি করে দিতে যাচ্ছেন এখন।
জি জি হ্যাঁ জি ভাই, লস হলেও গরু বিক্রি করবো। মাজা কম্বলগুলা দেখেন যে রেট দিয়েছি, ইয়া ধরেন এইসব গরুগুলা 150 হলে ঠিক হয়, বুঝেননি?
মানে
কয়দিন আগে এইসব গরু 1,60,000, 1.5 লাখ, 1,40,000 কেজি কিনলাম,
কেমন পরিমাণ কমেছে গরু প্রতি?
কমেছে 5-10 হাজার কেজি কমেছে ভাই।
5 থেকে 10 হাজার টাকা কম। তাহলে লট বলে দেন
এইসব গরু অনায়াসে 1,45,000 40 কেজি কিনা লাগে।
এই যে প্রথমেরটা।
জি।
আচ্ছা, আজকের লট কত দিবেন?
আজকের লট মানে দাম দর চলবে না, 1,20,500 করে হলে বিক্রি করা যাবে, লস যাই হোক।
1,20,500 লস যাই হোক,
এর এমন গরু যদি 10টা ভিডিও দেখবে, দেখার পরে এমন গরু যদি এই রেটে পাই গরু নিয়ে নেবে, সমস্যা নাই। এই গরু সর্বনিম্ন আপনার 1,30,000-এর নিচে কোনো জায়গাতে কিনতে পারবেন না। লস হলেও বেচবো, মানে ব্যবসা রানিং রাখতে হবে ভাই, লস লাভ সেটি পরে।
মানে নতুন করে নিয়ে আসতে হবে আবার।
হ্যাঁ,
তাহলে আজকে সীমিত রেট।
রোগ জীবাণু খাওয়ার অরুচি দর্শক ভাইরা দেখে নিবে, সমস্যা নেই।
তাহলে আজকের লট হচ্ছে 120,500, 1,20,500 টাকা লটে জাকির ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন।
জি জি জি। গরুগুলা দেখেন না, একবার সুটাম দেহে মাজাগুলা কালার, হ্যাঁ কালার আর সব কিছু দেখেন।
সবগুলাই সুঠামদের অধিকারী, নাভি কম্বল, জাত মান, ওজন, স্ট্রাকচার দেখে দাম দর করে নিতে পারবেন। 1,20,500 আপনি আবদার করতে পারবেন ভাইয়ের কাছে।
হ্যাঁ, যে কিছুদিন পরে এইসব গরু কিন্তু ভাই যে কিনবে দেখা যাচ্ছে আজ থেকে 15 দিন মানে স্থির হওয়ার পরে,
মানে দেশ স্থির হলে এটা দাম বাড়বে
হ্যাঁ অবশ্যই বাড়বে। দেশ স্থির হলে এইসব গরু আপনার 40-45 কেজি কিনা লাগবে অনায়াসে।
অনায়াসে। তো যারা পছন্দ করবেন অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নেবো ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।